পাইপে জল উঠছে জমিতে, নষ্ট হচ্ছে ফসল, এই দাবিকে সামনে রেখে সোমবার পথ অবরোধ মানবাজারে। স্থানীয়দের দাবি, জাইকা জল প্রকল্পের পাইপের জল উঠছে জমিতে, কাটা ধান জমিতে থাকায় পুরো ফসল নষ্ট হয়ে গেছে। মূলত এই দাবিকে সামনে রেখে মানবাজার 1 নং ব্লকের চল্লার মোড়ে মানবাজার পুরুলিয়া রাজ্য সড়কের ওপর অবরোধ করে স্থানীয়রা। অবরোধের জেরে আটকে পড়ে যানবাহন। ঘটনাস্থলে পৌঁছয় মানবাজার থানার পুলিশ। জাইকা জল প্রকল্পের কর্মীরা এবং অবরোধকারীদের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা অর্জুন নামাতা বলেন, একাধিকবার জাইকা জল প্রকল্পের কর্মীদের জানিয়েছি, তবুও জল বন্ধ না হওয়ার ফলে আমাদের ফসল নষ্ট হয়ে গেছে, তাই আমরা ক্ষতিপূরণ চাইছি। এ বিষয়ে জয়দেব মুখার্জি বলেন, এই ধরনের ঘটনা আগামী দিনে যাতে না হয় এবং অবিলম্বে চাষিদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, তা জাইকা জল প্রকল্পের কর্মীদের আমরা জানিয়েছি।
আমাদের যে এখানে চাষিদের জমি আছে, আমাদেরও আছে, আমাদের প্রায় 5 বিঘার মতন জায়গা আছে, ধান কাটা আছে। কালকে 12টার সময় জল, প্রচণ্ড জল আসে। দুপুর 12টার সময় যে জল আসে, তাতে করে ছবি পাঠানো হয়েছিল জাইকার ইয়াতে, ছবি পাঠানো হয়ে ফোন করা হয়েছিল, ওরা বললো লোক আসবে, তা ওখানে মেরামত করে দেবে, তোমাদের কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমরা আরও বার বিকালে ফোন করি, বিকালে ফোন করে বলা হয় যে স্যার, আপনাদের লোক আসে না এখনও পর্যন্ত, আপনারা একটু মেরামত করুন, আমাদের জায়গা আছে, প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। তা ওরা কোনো রকমই আসে না, তাইলে আসে নাই। তাইলে বললো যে দাদা, বন্ধ করে দিয়েছি জলটা, আর জল আসবে না। ঠিক আছে, আমরা রাত 10টার সময় একবার এলাম রাত্রিবেলা, এসে দেখলাম যে হ্যাঁ, জল বন্ধ হয়েছে, জল আর অত বেরোয়নি। দিয়ে আজ যখন সকালে উঠে আসি, দেখি জমি তো ক্ষেত জল ভরে গেছে, চারদিকে জমি ডুবে গেছে। তাই আমরা বলবো যে জাইকার কোম্পানিকে যে আছে সেই জায়গাটা মেরামত করুক, আর যেমন না এরকম হয়, এর পরে যদি হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলন নামবো। আর আমাদের যে এলাকার মানুষের যে জমি, যারা চাষি, তাদের ক্ষতি হয়েছে, তাদের যেমন ক্ষতির ব্যবস্থা।
এখন অবরোধ কতক্ষণ ছিল পর্যন্ত?
অবরোধ ছিল 6টার থেকে 8টা পর্যন্ত।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিলেন?
প্রশাসন পক্ষ থেকে এসেছিল, গাড়ি, পুলিশ গাড়ি এসেছিল।
আপনার নাম?
অর্জুন নামাতা।
বাড়ি?
গ্রাম দেশিঙ্গা।
আচ্ছা, আজকে যে এই যে অবরোধ হলো, কি কারণে অবরোধ?
কারণটা হচ্ছে আমাদের যে চাষিদের জমি আছে, এই রোডের সাইডে আপনি দেখতে পাচ্ছেন, কাল রাত্রি থেকে জল ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, রাত্রিবেলা কাল 12টা।
কাল 12টা থেকে। আমরা বারবার বলা সত্ত্বেও কিন্তু জল বন্ধ করেনি। দেখো, চারদিকে যে জল জমি জলে ধান ভিজে গেছে এবং চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে।
কাকে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি যে জাইকা দপ্তরকে।
আচ্ছা।
যারা জল লাইন পায়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে চাষিদের যে ক্ষতি হয়েছে তার আমরা ক্ষতিপূরণ চাইছি এবং যাতে জল আর না বেরোয় এবং পুনরায় এই জিনিসটা যাতে না হয় তার ব্যবস্থা জায়গা কোম্পানিকে অবিলম্বে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমি জয়দেব মুখার্জি, চলায় বাড়ি আমার।
এ বিষয়ে জাইকা জল প্রকল্পের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রাজা বিশ্বাস জানান, এই সমস্যাটি দেখছি, আমরা দ্রুত সমাধানের চেষ্টা করব।
দেখুন, এবার হয়েছে কিছু একটা প্রবলেম হয়েছে, সেটা আমরা দেখছি এখন, এবং শীঘ্রই ঠিক করে দেওয়া হবে যাতে লোকাল লোকের কোনো অসুবিধা না হয়। যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটা আমরা দেখে নেবো, যা প্রবলেম হবে আমরা কথা বলে এটা একটা মাঝামাঝি জায়গায় আসবো এবং সেটা ঠিক করে দেওয়া হবে। এখন আমরা দেখছি, এখনও কিছু বলা যাচ্ছে না, আমরা দেখছি কী প্রবলেম হয়েছে, এটা করে যত সম্ভব তত তাড়াতাড়ি ঠিক করে দেওয়া হবে, এটা আমরা বলবো।
আপনার আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজা বিশ্বাস।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি আমাদের যে এখানে কোম্পানি এসছে যে কাজের জন্য ওয়াটার সাপ্লাই, সেই কাজে ওখানে কোম্পানিতে আমরা কাজ করি।
বাপ মারা গেছে, কি করবে দেখুন না, এখানে পড়ে আছে।
কাল আমাদের পিঠা ভাত গেল, আমরা ধানটা বানতে পারলাম না, লাগাইতে পারলাম না।
কালকে বারবার ফোন করে, কালকে যখন জলটা যায়, আপনি দেখুন জলটা কাল কখন যায়, কাল যখন জলটা পাইয়া করে ছবি করেছিলাম, ওকে পাঠাইছিলাম ছবি।
সকাল থেকে ফোন করা হয়।